হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। যে কদিন দেখছি মানে ভিডিওগুলো সবারই দেখছি, কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখছি, ভাবছি যে ভিডিও করব করব, কিন্তু শরীর তো অসুস্থ ছিল, অপারেশন হয়েছিল, যার কারণেই ভিডিও করার ইচ্ছেই ছিল না। কিন্তু এখন আপাতত সুস্থ আছি, ভাবলাম কিছু কথা বলা যাক একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। msl নিয়ে ভিডিওটা করতে চলেছি। যেরকম নাটক জুড়েছে সত্যি বোধ হয়, মনে হয় যে ওদের যেই একটু ভিডিওর ভিউজটা ডাউনে নেমে যাবে, সেই তখনই নতুন নতুন কিছু ভাবে যে নাটক তৈরি করার, যে কি করলে ভিউজটা ওপরে উঠবে, হ্যাঁ কি করলে আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, এটাই ভাবে। যার কারণে এখন যেভাবে ওরা নাটক জুড়েছে, শাশুড়ি ননদ মিলে এবং কনিকা, তা দেখে মনে হচ্ছে যে এটা সাজানো একটা নাটক। ওরা ইচ্ছে করে এই নাটকটা তৈরি করেছে শাশুড়ি এবং ননদ এবং বৌমা মিলে। যেরকম দেখাচ্ছিল পায়েলের যে মা, মানে আমাদের উজ্জ্বলের দিদি, দেখে বুঝতে পারছিলাম যে পুরো একটা নাটক করছে এবং উজ্জ্বলের মাও একটা, যেভাবে ওরা অ্যাক্টিংগুলো করছে দেখে মনে হচ্ছে এগুলো একটা সাজানো নাটক, ভিউজের খেলা খেলছে। যেহেতু ভিউজটা একটু ডাউনে নেমে গেলেই ভাবে নতুন কিছু তৈরি করব। যার কারণেই কি বলবো, এরা মান সম্মানের কিছু পরোয়াই করেনি, যার কারণে অন ক্যামেরার সামনেই শাশুড়ি ননদ বৌমা মিলে একদম ছেলে মিলে সব লেগে যাচ্ছে ধরাধর ঝগড়া লাগতে। একটা ভিডিও দেখলাম, আমাদের কনিকা যে ছাদের উপরে রান্না করছিল, সেখানে গিয়ে এই যে ননদ, তোজ্জাল ননদ নাকি জল ঢেলে দিল পুরো উনুনে ভাতের হাঁড়িতে। এগুলো মনে হচ্ছে ক্যামেরা সেটিং করছে। আরে ঝগড়ার সময় কে ক্যামেরা করে রে বাবা, সেটাই তাই না? ক্যামেরা এক জায়গা থেকে এক জায়গায় সেটিং করবে, কে করবে? এগুলো তো তাদের নাটকই তো, তাই জন্য তারা এক একটা সিন ক্যাপচার করছে। ওই মুহূর্তে কিন্তু ক্যামেরার কথা মাথায় আসবে না। আমি অনেক দিন আগে থেকেই ভিডিওগুলো দেখছি, উজ্জ্বলের মা মানে কাকিমা যেভাবে একটা ভিডিও শুরু করলো, রান্নাঘরে চাল নিচ্ছিল হাঁড়ি নিয়ে চলে আসলো, তারপরে উজ্জ্বলদার কাছে কনিকা চলে আসলো এবং তার ননদ যে সোনা সেও দেখছি চলে আসলো, সব এসে ঝগড়া লাগিয়ে দিল। এক একটা সিন তারা মানে অ্যাক্টিংগুলো ভালোই করছে, একদম জমে গেছে। আর এগুলো তাদের পাড়ার লোককে অনেকে অনেক কন্ট্রোভার্সি দিদিরা কিন্তু খবর পাচ্ছে, এগুলো কিন্তু তাদের নাটক, নাটক চলছে, আদৌ কিন্তু এই সত্য কিন্তু নয় ঝগড়াটা। কনিকা যেভাবে ঝগড়া করছে, কনিকার শাশুড়ি মানে কাকিমা যেভাবে ঝগড়া করছে, কিন্তু আদৌ সত্য নয়, আমার মনে হচ্ছে সত্য নয়।
কেননা ওদের যদি সত্যই হয়, এভাবে সোশ্যাল মিডিয়ায় কেন নিয়ে আসবে? পারিবারিক অশান্তিগুলো কেনই নিয়ে আসবে, কেনই বা ক্যাপচার করবে, তাই না? তাহলে তোমাদের কি মনে হয় ওদের এটা নাটক? আর অনেকে বলছে স্টেপ নিচ্ছে, হ্যাঁ কনিকা, যাই হোক যে যার মতো করে বলে দিচ্ছে, কোর্টে যাচ্ছে, এতে যাচ্ছে, যাই হোক যে যার মতো করে বলছে, যে যার মতো ভিডিও সবাই বানাচ্ছে। আমি এইটুকুই বললাম যে এটা মনে হচ্ছে ওদের একটা ভিউজের খেলা খেলছে, যাতে ভিউজটা একটু আপে উঠে, ওই জন্যই এরকম নাটক তৈরি করেছে। সবাই মিলে ক্যামেরা অন করে বসে যাচ্ছে, ননদ এবং উজ্জ্বল কনিকা। দেখে সত্যি খারাপ লাগছে। এরকম যদি হয়েও থাকে সোশ্যাল মিডিয়ায় কেনই বা নিয়ে আসবে, তাই না? এই ব্যাপারগুলো, পারিবারিক কেচ্ছা অশান্তিগুলো। তা তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.